আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে বেবি নেপকিনটা দেখতে পাচ্ছেন, এটি আমি মাত্র আট গিরা কাপড় দিয়ে তৈরি করেছি। দুইটা নেপকিন তৈরি হয়েছে আট গিরা কাপড় দিয়ে। দেখুন ঠিক পরানোর পর ঠিক এরকম দেখা যাবে। প্রথমে আমি একটা চার কোনা কাপড় নিয়েছি, এখানে চারিপাশে আমি মোট পনেরো ইঞ্চি, এপাশে পনেরো ইঞ্চি, এপাশে দেখুন পনেরো ইঞ্চি, এপাশেও পনেরো ইঞ্চি, এপাশেও পনেরো ইঞ্চি কাপড় নিয়েছি। ঠিক মাঝখানে এভাবে ভাঁজ দিয়ে নেবো, এটা উল্টা পিঠে ভাঁজ করে নিতে হবে। এখন আমি এখানে আট ইঞ্চি পরিমাণ একটা ফিতার জন্য কাপড় নিয়েছি। এখন এটা ফিতাটাই আগে সবার আগে সেলাই করে নেব। ফিতাটা সর্বপ্রথম সেলাই করার পর দেখুন আবার দেড় ইঞ্চি একটা কাপড় কেটে নেব। এই দেড় ইঞ্চি কাপড়টা আগে সেলাই করে নেব। এখন সেলাই করার পর এখন আমি এই যে তিন কোনা কাপড় কাপড়টা যে ভাঁজ করেছি, এটার এক পাশ থেকে এই দুই পাশে আটকানো মোড়া থেকে একটা ফিতা ঢুকিয়ে এভাবে প্রথমে আগে এই সাইড থেকে সেলাই করে নেব। এখন এই সম্পূর্ণ সেলাই করে হওয়ার পর লাস্টে যে কানি আবার একটা কানি হবে, এখানে আবার ওই যে দেড় ইঞ্চি যে কাপড়টা ওটা ভাঁজ করে নিয়ে এখানে ডাবল পার্ট করে এখানে দেব। এখন আবার এই দুই পাশে আটকে এই পাশেও আটকে দেবো। একটু মাঝখানে একটুখানি জায়গা ফাঁকা রাখবো, ফাঁকা রাখবো কাপড়টা উল্টে নেওয়ার জন্য। এখানে একটুখানি জায়গা দেখুন ফাঁকা রেখেছি, ফাঁকা রেখা এই সম্পূর্ণ আবার এই সাইডে কানিতে কোনায় আবার একটা ফিতা রেখে এভাবে আটকিয়ে দেবো। একদম এখানে একটু ডাবল স্টিচ দিয়ে নেব। এভাবে সেলাই করার পর এখন আমি কাপড়টা উল্টিয়ে নেব। দেখুন উল্টে নেওয়ার পর ঠিক কাপড়টা এরকম হবে। এখন আমি হচ্ছে এটার উপর দিয়ে চাপ সেলাই করে দেব। দেখুন এটার চারিপাশে আমি সম্পূর্ণ চাপ সেলাই করে দেব। এই সাইডে এভাবে সম্পূর্ণ চাপ সেলাই দেব। চাপ সেলাই দিয়ে নিলাম। এখন আমি যে ফিতাটা আছে ফিতার মাথায় আমি একটা করে ফুল লাগিয়ে নেব। দেখুন এভাবে ফুল লাগিয়ে নিলাম, নিয়ে কেটে নিলাম, সাইড ডিজাইন করে নিলাম। ন্যাপকিনটা কেমন হয়েছে সবাই জানাবেন। এরকম আর নানা ধরনের সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।